শ্রমিকরা জাতির উন্নয়নের মূল চালিকা শক্তি। তারা কারখানা, নির্মাণ, কৃষি, পরিবহন সহ বিভিন্ন খাতে অক্লান্ত পরিশ্রম করে সমাজ ও দেশের অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু অনেক সময় তারা ন্যায্য মজুরি, নিরাপদ কর্মপরিবেশ, সামাজিক সুরক্ষা থেকে বঞ্চিত থাকে।
তো এই যে বিল্ডিংয়ের কাজ করি, এই জন্য কন্ট্রাকশনের কাজ করি। জি না, আমার কাজ মনে করেন মাসে বিশ দিনও হয়, পনেরো দিনও হয়, ঠিক নেই, সবসময় থাকে না। বছরে মনে করেন অ্যাভারেজে মনে করেন সাত আট মাস কাজ হয়, বাকি সময় এই এই ফাঁকে ফাঁকে কাজ বন্ধ হয়ে যায়। বউ বাচ্চা চালাতে অনেক কষ্ট হয়ে যায়। মাস শেষে ঘর ভাড়া দিতে মনে করেন ঋণ করে ঘর ভাড়া দিতে হয়। গরিবের তো মনে করেন কোনো কোনো মতেই শান্তি নেই।
বাজারে যে মূল্য, তাই ওই বিনিময়ে ওই তুলনায় কিন্তু আমাকে ওই মজুরিটা পাই না। বললেও তো এটা কেউ গুরুত্ব দেয় না। কিভাবে করা যায় একমাত্র সরকারে জানে। মন্তব্য থাকবে, আমাকে দাবি থাকবে যে সব যেভাবে বাজারের দাম বাড়ছে এইভাবে বাজারের দামটা একটু কমাইতে হবে, আর নচেত আমাকে শ্রমিকের বেতন বাড়াইতে হইবে।
আমরা মাটির কাজ করি, প্রতিদিন হাওয়াও যায়, মাঝে মাঝে হাওয়া যায় না, এইটা দিয়ে সংসার চলে না বাবা, সংসার চলে না। একদিন খাইলে আর একদিন উবাস নেওয়ার লাগে, একদিন কালে হুটকি দেয়, একদিন কাম লাগে মাছ দেয়, একদিন কাম লাগে ঠিক মতন চলন যায় না। আমরা চলা কঠিন হয়ে বসে করিবে। সরকার তো ধরুন বালা একজন সরকার আইলে তো ধরুন এই যে চিন্তাকারী টেয়া দিলে তাহলে চিন্তাকারী ধরে এলো, বুঝছো সমস্যা না। অন যে একটা সময় আছে এই আটটা দিলে চিন্তাকারী দূরে টেয়া রেখে দে হাজিরা টেয়া দি অন কি পারবো আমরা তো কিছু করতে পারি না।
দেশ যদি সুন্দর হয়ে চলে এটাই শান্তি। কাজ করে তো আমরা খাওয়ান লাগবো, কাজ না করে তো ভাত মিলবে না। যে কোনো সরকার আইলে তো কাজ করে খাইতে হবে। হ্যাঁ, তে সরকার তো দেশ বালা মতে চলাতে এটাই হলো বালা, জনগণের লেগিন বালা।
কেমনে বাবা চলবো, সব জিনিসেরই তো দাম, কেমনে চলবো? এক কেজি চাইল আনতে গেলে জায়গা আশি টাকা, পাঁচশো টাকা কাম করলে ঘরে যাইতে যাইতে দুশো টাকা থাকে। এক হাজার টাকা লয়ে গেল কোনো সংসারে কিচ্ছু হয় না, সব জিনিসের তো দাম।
আব্বু আম্মু সবাই আছে। একটু ঘরের সমস্যা দেখা কাজ করতে হইতাছে। পড়ালেখা করছিলাম ভাই, তারপরে এই ঢাকা বাইরে হইতেছি, বাইরে একটু কাজে লাগছি, এই টেকার নেশা ধরে গেছে, পরে কাজ কাম করতেছি।
যে আজকে শ্রমিক দিবস সবাই পালন করতেছে, ব্যবসা বাণিজ্য যত দোকানপাট আছে সব কিছু বন্ধ আছে। তা সরকার যেই জন্য শ্রমিকেরা শ্রমিক দিবস পালন করতেছে, সরকার ডক্টর ইউনূস উনি যদি একটু দৃষ্টি করেন তাহলে ইনশাল্লাহ শ্রমিকদের হেল্প হবে, বেতন বাড়বে, কারো কোনো সমস্যা থাকলে এটা উদ্ধার হবে। আর যদি কেউ ফুটপাতে কাদের ব্যবসা বাণিজ্য করতে সমস্যা হয় সেটাও যদি আবেদন করে তাহলে এটাও আমাদের জন্য একটু হেল্প হবে। আর আর কি বলতে পারি।
শ্রমিকদের কষ্ট, ত্যাগ ও সংগ্রাম আমাদের সম্মান ও সহানুভূতির দাবি রাখে। শ্রমিক দিবস উপলক্ষে আমাদের শপথ হোক শ্রমিকদের অধিকার নিশ্চিত করা, তাদের মর্যাদা রক্ষা করা এবং উন্নয়নের পথে তাদের সঙ্গী করে নিয়ে এগিয়ে চলা। শ্রমের মূল্যায়নই হোক আমাদের অঙ্গীকার।